তো বন্ধুরা, ডিলিট করা আপনার অতিরিক্ত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে আজ থেকে রিমুভ করে দেবেন সেটা শেখাবো। তো এই জন্য ইনস্টাগ্রামে চলে আসলাম, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। তারপর উপরে এখানে 3 ডট মেনুতে ক্লিক করে দেব। এবার সেটিং অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিয়ে দিব। একটু স্ক্রল ডাউন করব, একটু স্ক্রল ডাউন করে এখানে আমি দেখাচ্ছি একটু বড় করে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে, এখানে চলে যাবেন। অ্যাকাউন্ট সেন্টারে যখন আসবেন তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 3 নাম্বার 4 নাম্বারে রয়েছে একটা অ্যাকাউন্ট অপশন। তো এখানে আপনি ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আমার বর্তমান আইডির সাথে একটা এক্সট্রা আইডি দেখাচ্ছে, এটা আমি ডিলিট করে দিয়েছি আসলে। তো এখানে আমি রিমুভ অপশনে ক্লিক করে দিব। রিমুভ অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে রিমুভ অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করে দিব। তারপর নিচে কন্টিনিউতে দিয়ে দিব। তো কন্টিনিউতে যখন দিয়ে দেবেন তখন আপনাকে এই কনফার্মেশন আর একটা লেখা চলে আসবে নিচে, ইয়েস রিমুভ this account. তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে পুরনো আইডিটা রয়েছে বা এক্সট্রা যে আইডিটা রয়েছে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে ওকেতে দিয়ে দিবেন, বাস এখন কিন্তু আপনার সব আইডি চলে গিয়েছে, বাস আপনার বর্তমান আইডিটা এখানে রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অতিরিক্ত আইডিগুলো ডিলিট করবেন।